শুক্রবার মানেই তো স্পেশাল দিন, তাই না? সবসময় তো স্পেশাল দিনটা ঘরোয়াভাবেই হয়ে থাকে। আজকের এই স্পেশাল দিনটা আরও স্পেশাল করার জন্য চলে গেলাম পছন্দের একটা জায়গায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসুমাস ব্লগ থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ফ্রাইডেতে স্পেশাল করার জন্য আমাদের ইচ্ছে ছিল একটা, কিন্তু হয়ে গেল আরেকটা। এই যে রিজিক কার কোথায় থাকে, কিভাবে থাকে সেটা কেউই বলতে পারে না। সবচেয়ে বড় কথা, নিজের পরিকল্পনা থেকে আল্লাহর পরিকল্পনাই উত্তম। তো আমরা টুনাটুনি ডিসাইড করেছিলাম আমরা এই ফ্রাইডেতে কুমিল্লার ভিতরেই দূরে কোথাও ঘুরতে যাব, কিন্তু বৃষ্টি তা হতে দিল না। বৃষ্টি আমাদেরকে নিয়ে আসলো আমাদের পছন্দের আলমাজ কিচেনে। ও, আপনাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় এসেছি। আমরা টুনাটুনি এসেছি আমাদের পছন্দের কাচ্চি খেতে। যেহেতু সকাল থেকে ওয়েদারটা খুব খারাপ, তাই আমরা দূরে কোথাও যাইনি। আমাদের রিজিকের টানে আমরা আমাদের পছন্দের জায়গায় চলে এসেছি। কিন্তু আলমাজে এসেই মাথায় ছাদ ভেঙে পড়লো। অবাক হয়ে গেলাম কাস্টমার দেখে। যেহেতু আজ ফ্রাইডে ছিল, ব্যাপারটা তো বুঝতেই পারছেন, আর আলমাজ বলে কথা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, আমরা খুব অল্প সময়ে আমাদের সিট পেয়ে গেছি। কিন্তু আমার পছন্দের জায়গাটায় বসতে পারলাম না ভাই। পরে বুঝতে পারলাম ফ্রাইডেতে আইসা বসার জায়গা খুঁজলে হইতো না, বসতে যে পারছি সেটাই আলহামদুলিল্লাহ। সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন, আমাদের বসতেও বেশিক্ষণ সময় লাগেনি। আমরা অর্ডার করার সাথে সাথেই আমাদের খাবার পেয়ে গেছি। আমার কাছে মনে হয় এর চেয়ে ভালো সার্ভিস আর কিছুই হতে পারে না, কারণ আমার কাছে সবচেয়ে বিরক্তকর জিনিস এইটাই লাগে যে কোনো রেস্টুরেন্টে গেলে খাবার অর্ডার দিয়ে বসে থাকতে থাকতে খিদাটাই চলে যায়। আলহামদুলিল্লাহ তাদের সার্ভিস অনেক ভালো। যাই হোক, কাচ্চি সামনে রেখে এত কথা কন যাইতো না, আগে খাইয়ালই পরে রিভিউ দেবো। আর আলমাজের কাচ্চি রিভিউ আর কি দেবো, তাদের কাচ্চি আমার আগে থেকেই পছন্দ, কারণ আমার মনের মতো। সাধারণত কাচ্চিতে বেশি তেল মশলা থাকার কারণে আমার কাছে একদমই ভালো লাগে না, কিন্তু তাদের কাচ্চি একদম ডিফারেন্ট। তেল মশলা সব কিছুই আমার কাছে মনে হয় পারফেক্ট। কার কাছে কেমন লাগে জানি না, আলহামদুলিল্লাহ আমার কাছে একদম বেস্ট কাচ্চি। দেখতে যেমন লোভনীয়, খেতে তার চেয়ে দ্বিগুণ মজা। যারা এখনও ট্রাই করেননি চলে আসুন আলমাজের কাচ্চি খেতে। খেয়ে তারপর কথা বলবেন, না খেয়ে কোনো কথা নাই। আপনাদেরকে তো লোকেশনটাই বলা হয়নি, কুমিল্লা বাদুরতলা স্বপ্ন সুপারমার্কেটের সাথেই আলমাজ কিচেন। যাই হোক, কাচ্চি সামনে থাকলে আর বসে থাকা যায় না। আর আপনাদের ভাইয়ের তো পছন্দই হলো কাচ্চি, সে আর ভিডিও করার অপেক্ষাই নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ পারফেক্ট সার্ভিসের সাথে পারফেক্ট খাবার। দেখেই বুঝতে পারছেন মাংসটা কতটা সফট, কতটা জুসি। খেতে কেমন লাগবে বুঝে নিন। আমরা কাচ্চির সাথে নিয়েছিলাম বোরহানি আর বাদাম শরবত। বাদাম শরবতটা আমি ফার্স্ট টাইম খেয়েছি, আলহামদুলিল্লাহ সেটাও অনেক মজা ছিল। পরিশেষে সব কিছু খাওয়া শেষ, খতম, টাটা, বাই বাই। আপনাদের ভাই পাকনামি করে কাচ্চির সাথে একটা চাটনিও অর্ডার করছিল, কিন্তু সেইটা আর খাইনি। আসলে কাচ্চি কে কিভাবে খেতে পছন্দ করে সেটা জানি না, কাচ্চি আমার কাছে এইভাবেই ভালো লাগে, কোনো চাটনি মাটনি কোনো কিছু এটার সাথে মানায় না। যাই হোক, অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, ফটোশুট শেষ হলো, আমরা রওনা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আলমাজে আসলে কিন্তু তাদের সাথে পরিচয় হবেন। ওদের মা বসে থেকে ওদেরকে দিয়ে ফুল বিক্রি করাচ্ছে। আর এত মায়াবী চেহারা দেখলে কে বা ফিরিয়ে দেয় বলেন। স্বার্থের এই দুনিয়ায় স্বার্থের ভালোবাসার কাছে এই ভালোবাসার মানুষটি তো একটা ফুল পেতেই পারে, তাই না?
তোমার ফুল থাক, এটা তোমার, দাও।
আরো আছে।